Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
এখন যখন দিন শুরু করছি বিকাল টাইমে, কালকে রাত্রে সুন্দর একটা ভিডিও করছিলাম, বাট ভিডিওটা আপলোড করতে পারি নাই, ডিউরেশন সেরকম হয় নাই, এই কারণে আর আপলোড করতে পারি নাই। অবশ্য কালকের ভিডিও আজকের ভিডিও মিলে একটা ডিউরেশন বানিয়ে দেওয়া যাইতো, বাট তারপরেও আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড করি, সেটা আপনারা সবাই জানেন। এই জন্য কালকে আজকে মিলিয়ে দিতে চাই নাই আমি, এই কারণে ভিডিওটা আপলোড করা হয় নাই। আর এখন যাচ্ছি হাতিরঝিলে। হাতিরঝিলে যে রাস্তাটা ছিল কারণ বাজার বনশ্রী থেকে কিংবা রামপুরা থেকে কারণ বাজার পর্যন্ত, সেই রাস্তাটা নতুন করে ঢালাই করা হয়েছে, নতুন করে সংস্কার করা হয়েছে। রাস্তাটা খুবই বাটার স্মুথ হয়ে গেছে, চালাইয়া খুব মজা, আরাম, এবং স্পিড উঠাইয়াও খুব আরাম। সবাই এর জন্য অনেক স্পিড উঠায়, বাট এতটা স্পিডে যাতায়াত করাটা উচিত না আমার যতটুকু যা ধারণা। আর কালকে আমি মিরপুর থেকে, মিরপুর না দিয়াবাড়ি থেকে আসার সময় 2-3টা ফ্লাইওভার ভেঙে দেন হচ্ছে গিয়ে মাটিকাটা রোডে নামছি। সো ওই ফ্লাইওভারের উপরে যে ফুটেজটা রাত 12টা 1টার সময়, 12টা 30 বাজছিল তখন, তো যে ফুটেজটা সেই ফুটেজটাই আর কি ভিডিও করছিলাম, বাট আপলোড করতে পারি নাই আমার ডিউরেশনের জন্য, ডিউরেশনের ঘাটতির কারণে। ভিডিওটা কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর একটা ফুটেজ ছিল, অনেক সুন্দর কিছু দৃশ্য এবং অনেক সুন্দর রোড। ঢাকা শহরের মধ্যরাতের যে ফুটেজগুলো, সেই ফুটেজগুলো দেখতে সুন্দরই লাগে। এই কারণে একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করছিলাম যারা কিনা ঢাকা শহরের মধ্যরাতে ঘোরাঘুরি করতে পারেন না তাদের জন্য, বাট কিছু করার নাই, আপলোড করতে পারি নাই, এটা আমার ভাগ্যে ছিল না, এই কারণেই আপলোড হয় নাই। আর এখন যাচ্ছি হচ্ছে গিয়ে কারণ বাজার। কারণ বাজার ইলেকট্রিক মার্কেটে ছোট একটা কাজ আছে, সেই কাজটা ছাড়বো, কাজটা সেরে আবার একটু নিকেতনে আসবো। নিকেতনে আসার ভিডিও আপনারা দেখবেন, যদি রাত হয়ে যায় তাহলে নাও দেখতে পারেন। আজকে আবার একটু দৌড় আছে, একটু মাল্টিপ্লানে যেতে হবে, একটা মোবাইল সার্ভিসিং করতে দিতে হবে। সার্ভিস সেন্টারে সার্ভিস কতটুকু কি করতে পারবো। এই পাশটা আবার এই যে সেই পুরন রোডটা ছিল, পুরান রোডটাই, আর এই পাশটা হচ্ছে গিয়ে এই যে উঠলাম, এটা হচ্ছে গিয়ে নতুন রোড। নতুন রোড এই পর্যন্তই শেষ, পুরান রোড এই পর্যন্ত শুরু, এখান থেকে শুরু। সো কারণ বাজার যাই, আর সুন্দর রাস্তা, সুন্দর ভিউ এখানেই শেষ। সামনে আবার একটু জ্যাম ট্যাম থাকতে পারে, এই কারণে বেশি ফুটেজ মানে বেশি জ্যামের ফুটেজ নিব না, এই পর্যন্তই থাকবো। আর সামনে কারণ বাজারের মানে হাতিরঝিল থেকে কারণ বাজারের যে এক্সিটটা কিংবা কারণ বাজারের যে রাস্তাটা, সেই রাস্তাটা সব সময় একটু জ্যাম থাকে। হাতিরঝিলে পর্যন্ত জ্যাম চলে আসে অনেক সময়। এইটা আর কি ওই যে সামনে যে ট্রাফিক পুলিশরা আছে কিংবা গাড়ির চাপ, গাড়ির রাশ বেশি থাকলে এই জিনিসটা হয় কিংবা এই জিনিসটা হয়ে থাকে।
এই হচ্ছে গিয়ে অবস্থা, আর এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। আর খুব সুন্দর একটা সূর্য উঠছে, বাট রোদের তাপ নাই, সূর্যও আসছে। এই যে দেখছেন যানজট, এটার কথাই আমি বলছি, এই পর্যন্ত চলে আসছে, বেরোইতে বেরোতে খবর হয়ে যাবে। তো একটু এই যে বাইক থাকার যে সুবিধা, সেই সুবিধা হচ্ছে গিয়ে একটু চাপনি চুপনি মেরে বেরোয় যাওয়া যায়। এখানে আবার এই যে বাইকারদের সিরিয়াল, সামনে আরও সিরিয়াল, এত সিরিয়াল, এত যানজট, কেমনে কি করব ভাই। উবার পাঠায়ও যারা চালান তাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনাদের টাইমের মানে মূল্য আছে, সেটা আমরা জানি, সেই মূল্য আমরাও দিতে জানি, আমরাও বুঝি ব্যাপারটা যে আপনাদের সময়ের অনেক মূল্য। একটু তাড়াতাড়ি একটা টিপ মারতে পারলে আবার আর একটা টিপ মারতে পারবেন, কিংবা আর একটা ইয়া ধরতে পারবেন। কিন্তু ভাই আশপাশের যারা থাকে আপনাদের কি বলে ওটাকে, আশপাশে যারা রাইডাররা থাকে কিংবা যারা সাধারণ জনগণ থাকে, তাদের গুতা টুটা দিয়ে, পাটা দিয়ে, হ্যান দিয়ে, আবিজাবি দিয়ে গুটাগুটি না করলে হয় না ভাই। যান একটু আস্তে যান, দেখে শুনে যান। পা দিয়ে গুটা টুটা দিয়ে এটা কিরকম একটা অবস্থা হয়ে গেল না, কিরকম একটা ব্যাপার স্যাপার হয়ে গেল না, জিনিসটা কি ভালো হলো বলেন? এটা একটু আপনারা একটু দেখে শুনে চালায়েন, এটাই আপনাদের কাছে request, handful request, nothing else. কারণ বাজারে বেরিয়ে গেছি, সামনের রাস্তাটা খুবই যানজট যানজট দেখা যাচ্ছে, কিংবা যানজট আছে। তো কারণ বাজারের কাজটা শেষ করে আবার নিকেতনে যাওয়ার সময় দেখা হবে। তো আপাতত এখনকার মতন বিদায় নিচ্ছি। তো এখন যখন বেরোইছি, কারণ বাজারের কাজ শেষ করে বেরোইছি, অলমোস্ট সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। দেখতেছেন একটু কুয়াশাচ্ছন্ন এলাকা, পুরোটাই আর কি কুয়াশাচ্ছন্ন। তো আমি হাতিরঝিল দিয়ে আবার যাচ্ছি হচ্ছে নিকেতনে। সো নিকেতনের কাজটা শেষ করব, নিকেতনের কাজটা শেষ করে দেন বের হয়ে আমার পার্সোনাল কিছু কাজ আছে, মোবাইলের ডিসপ্লে টিসপ্লে চেঞ্জ করতে হবে, তো সেগুলো চেঞ্জ করব। সেগুলো চেঞ্জ টেঞ্জ করে দেন হচ্ছে কি বলে ওটাকে, কি যেন বলে, যাই হোক যাই বলুক, তো দেন হচ্ছে আমি বাসায় যাব। সেরকম কোনো প্যারা নাই আজকে, বেশি চাপ নাই, এই কারণে আর কি একটু শান্তিতে ভিডিও করতে পারতেছি, না হলে অশান্তি হয়ে যেত, অশান্তি বেজে যেত সব দিক দিয়েই। তো এই ছিল অবস্থা, আর এই ছিল ব্যাপার স্যাপার যা আছে সেইটা। হাতিরঝিলের এই যে সন্ধ্যাকালীন রাইডটা, সন্ধ্যাকালীনের এদিকের রাইডটায় অনেক রাশ যায়, সব গাড়িগুলো এদিক দিয়ে ঢোকে গুলশানের দিকে, এই কারণে একটু চাপ যায়। দেখতেছেন একটা স্পিড ব্রেকার ক্রস করতে চারটা গাড়ি ব্রেক করছে একসাথে। হিসাব করা হয় চারটা গাড়ি করে, তাহলে কতগুলো গাড়ি হয়ে যায় রাস্তায় চিন্তা করেন। সো এখন অবশ্য অফিস টাইম শেষ, সো এখন এরকম একটু হওয়ার কথা, হওয়া স্বাভাবিক, এটাই বাস্তব। এটা নিয়ে সেরকম কোনো ঝামেলা হওয়ার কথা না। কিন্তু আমি কি ভুল করলাম? আমি মনে হয় ভুল দিকে ঢুকে গেলাম নাকি?
আশা করি ভুল দিকে ঢুকি নেই। সামনে আর একটা কাটা পাওয়ার কথা, যদি না পাই তাহলে আবার ঘুরে কত দূর, বাবা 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 আল্লাহ মাফ করো, আমরা ওদিকে না যাই, আমরা এদিকেই থাকি। আর চিন্তা করতে গাড়ির ট্যাঙ্কিটা একটু তেল খাওয়াবো, বাট সময় সুযোগ করে উঠতেই পারতেছি না যে একটু গাড়িটাকে সময় দেবো, গাড়িটাকে একটু ওয়াশ করাইতে হবে, তারপরে ট্যাঙ্কিটাকে একটু লোড দিতে হবে, হালকা একটু লোড দিব, বেশি লোড দিব না। কাজবাজগুলো, বাহিরের কাজবাজগুলো সেরে পরে আর এনার্জি থাকে না করার মতন কিংবা করার জন্য, এই কারণে একটু প্যারা হয়ে যায়। যাই হোক, কিছু করার নাই। আর নিকেতনের ভিডিও আপনারা আগেও দেখছেন, এখন আবার দেখবেন হয়তোবা যদি নিকেতনে ঢুকি, ঢোকা পর্যন্ত নিকেতনের এখানে যে চাটার কথা বলি আমি সব সময় সচরাচর, সেই চাটা খাবো আজকেও। সামনের ভাইয়ের কি হয়েছে? ও ভাইয়ার মেবি পায়ে সমস্যাই ছিল, সে টান দিছিল পাটা। তা আমি ভাবলাম যে পা ঝুলায় গাড়ি চালাইতেছে কেন, এই ছিল কারণ। আর এই ছিল ব্যাপার স্যাপার। ওহ সেই ভাইয়া খুব সফটলি বাউলি টাউলি মেরে চলে যাচ্ছে। আর আমার তো দেখছেন ভুল কোন দিক দিয়ে হয়, নিকেতনে ঢোকার রাস্তার ভুল। আমি অলরেডি ভুল করে ফেলছি, আমার কিছু করার নাই, আমি অলরেডি ভুল করে ফেলছি। এখন এদিক দিয়ে একটা কাটা পাইলেই হয়, যদি ইউটার্ন নেওয়া লাগে সেই ইউটার্নও নেওয়া যাবে, সমস্যা নাই। জাস্ট একটা কাটা যদি পাই, রং মেরে দেবো, একটু রং মেরে দিই। ভাইয়া ভাইয়া সরি সরি সরি, হালকার উপরে ঝাপসা একটু রং টং মেরে বেরোয় গেছি, কিছু করার নাই এইখানে। আল্লাহ। তো এই ছিল অবস্থা। পুলিশ ভাইটা খুবই ভালো, সিগন্যাল দিয়ে আমাকে পাস করাই দিল। আসলে এরকম ভালো ভালো কিছু পুলিশ দরকার আমাদের বাংলাদেশে। ভালো ভালো না, সব পুলিশই ভালো, বাট এরকম কিছু দায়িত্ববান অফিসার দরকার আমাদের বাংলাদেশে, খুব অভাব এগুলোর। সো আমি নিকেতনে ঢুকে গেছি, আর নিকেতনের কাজটা শেষ করে আবার বেরোয়ও যাব। তো আপাতত ভিডিও অনেক বড় হয়ে গেছে, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেবো। হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন। তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। Tata, bye bye.